NTRCA পরীক্ষা বা শিক্ষক নিবন্ধন পরীক্ষা যারা প্রিলি পরীক্ষা নিয়ে চিন্তা থাকে, ভাবে যে প্রিলি পরীক্ষায় পাশ করবো কি হবে, তাদের জন্য কয়েকটা কথা বলে দিই। এই যে কম্পিটিটিভ এক্সাম যতগুলো হয় তার মধ্যে থেকে সব থেকে সহজ কোনো পরীক্ষা থাকলে এই শিক্ষক নিবন্ধন পরীক্ষার প্রিলিমিনারি পরীক্ষাটি। কারণ কি, এই নিবন্ধনের প্রিলি পরীক্ষার মধ্যে মাত্র চল্লিশ নাম্বার পেলেই কিন্তু পাশ করা যায় একশো নম্বরের মধ্যে। মজার ব্যাপার হচ্ছে যে এই চল্লিশ পার্সেন্ট পেলেই যে পাশ করা যায়, এইটি অধিকাংশ প্রার্থীরাই পাশ করতে পারে না। এই যে আসছে যে উনিশতম শিক্ষক নিবন্ধন পরীক্ষা বা NTRCA পরীক্ষা, এই পরীক্ষায় নিশ্চিত পাশ করার জন্য আমরা গত বছর যে NTRCA ডাইজেস্ট প্লাস নামে যে বইটি এনেছিলাম, যে স্ক্রিনে বইটি দেখা যাচ্ছে, এই NTRCA ডাইজেস্ট প্লাস বইটি বাজারে সব থেকে বিক্রিত একটি বই। গত বছর এই বইটি থেকে প্রায় শতভাগ প্রশ্ন কমন ছিল। আঠারোতম NTRCA পরীক্ষার যে প্রশ্নগুলো এই বই থেকে সরাসরি কমন ছিল, সেগুলো বইটির শুরুতেই দিয়ে দেওয়া আছে। এইবার উনিশতম শিক্ষক নিবন্ধন পরীক্ষায় যেন এই একটি বই পড়েই একশো ভাগ নিশ্চিত প্রিলিমিনারি পাশ করতে পারে, তার জন্য সেভাবেই গুছিয়ে দেওয়া আছে। কি গুছিয়ে দেওয়া আছে এই বইটির মধ্যে? নাম্বার ওয়ান হচ্ছে যে এই বইটি সব মিলে নয়শো পৃষ্ঠার একটি বই, বাংলা, ইংরেজি, গণিত ও সাধারণ জ্ঞান এই বিষয়গুলো কাভার হবে ছয়শো পৃষ্ঠার মধ্যে। এর বাইরে শতভাগ পাশ নিশ্চিত করার জন্য আমরা আরও কিছু কাজ করে দিয়েছি বইটার মধ্যে। নাম্বার ওয়ান হচ্ছে দশতম বিশেষ পরীক্ষা থেকে ছেচল্লিশতম বিশেষ পরীক্ষার যে প্রিলিমিনারি কোশ্চেন যতগুলো এসেছে সবগুলো কোশ্চেন এক কথা প্রকাশ আকারে দেওয়া আছে। কারণ হচ্ছে যে প্রায় টোয়েন্টি ফাইভ পার্সেন্ট থেকে থার্টি পার্সেন্ট কোশ্চেন বিশেষ প্রিলি থেকে সরাসরি কমন থাকে NTRCA পরীক্ষায়। দু নম্বর হচ্ছে যে এই বইটির মধ্যে থেকে যে বোর্ড বই যেগুলো আছে, বোর্ড বইগুলো থেকে বাছাইকৃত এবং গুরুত্বপূর্ণ তথ্যগুলো এই বইটির মধ্যে এক কথা প্রকাশ করে একদম গুছিয়ে দেওয়া আছে। তিন নম্বর হচ্ছে এই যে নয়শো পৃষ্ঠার যে বইটি আছে, এই বইটি পঞ্চাশ দিনে বইটি যেভাবে শেষ করা যাবে এবং বইটি সম্পূর্ণ হবে সেভাবে এক রুটিন করে দেওয়া আছে। এর বাইরে চাকরিজীবী এবং সাধারণ শিক্ষার্থীদের জন্য আলাদা করে একটা রুটিন করে দেওয়া আছে। চাকরিজীবীরা এই সময় পড়বে এবং সাধারণ শিক্ষার্থীরা এই সময় পড়াশোনা করবে। এর বাইরেও এবারে নতুন সংযোজন হচ্ছে যে আঠারোতম যে নিবন্ধন পরীক্ষার যতগুলো প্রশ্ন ছিল এই প্রশ্নগুলো আমরা একেবারে ব্যাখ্যা বিশ্লেষণ করে দিয়েছি। এর পাশাপাশি আঠারোতম নিবন্ধন পরীক্ষার যে লিখিত পরীক্ষার যে প্রশ্নগুলো ছিল সেই লিখিত পরীক্ষার প্রশ্নগুলো, বিষয়ভিত্তিক প্রশ্নগুলো এই বইটির মধ্যে সংযোজন করা আছে। এতে করে কি হবে যে লিখিত পরীক্ষায় আপনার সাবজেক্ট থেকে কোথা থেকে পড়তে হবে বা কি ধরনের কোশ্চেনগুলো করা হয় এটা অনেকেই জানতে পারি না আমরা, সেটা এই বইটির মধ্যে জানতে পারবো। এই বইটির আরেকটি বৈশিষ্ট্য হচ্ছে যে এই যে আঠারোতম নিবন্ধন পরীক্ষায় যে ভাইভাগুলো হচ্ছে সেই প্রশ্নগুলোর মাধ্যমে একদম রিয়েল কোশ্চেন আকারে এই বইটির মধ্যে সাজিয়ে দেওয়া আছে। এই বইটির মধ্যে আরেকটি গুরুত্বপূর্ণ সাইড হচ্ছে, সেটা হচ্ছে মডেল টেস্ট। ছয়টি মডেল টেস্ট দেওয়া আছে, হুবহু NTRCA পরীক্ষায় যেরকম ওএমআর শিট দিয়ে পরীক্ষা দেওয়া হয়, এই লাল কালার যে ওএমআর শিটটা থাকে সেই শিটটা কিভাবে কোথায় কি লিখতে হবে সেগুলো সবই শিটের মধ্যে আছে, সেগুলো দিয়ে রিয়েল প্র্যাকটিস করা যাবে ছয়টি মডেল এক্সামের মাধ্যমে। যতটুকু পড়লে NTRCA পরীক্ষায় প্রায় সব প্রশ্ন কমন থাকবে, ঠিক ততটুকুই এই বইটির মধ্যে সাজানো আছে। যে জন্য বিদ্যাবাড়ি প্রকাশনীর এই বইটি আঠারোতম NTRCA পরীক্ষার যে প্রার্থী যারা ছিল তারা সবচেয়ে বেশি এই বইটি কিনেছে এবং উনিশতম নিবন্ধন প্রার্থীদের জন্য এই বইটি সবচেয়ে প্রচলিত বই এই বইটি একবারেই NTRCA পরীক্ষা নিশ্চিত পাশ করার জন্য এই বইটিকে এখনই অর্ডার করতে পারেন। ডিসক্রিপশনে বইটির অর্ডার করার যাবতীয় তথ্য দেওয়া আছে, নিচে লিঙ্ক দেওয়া আছে, নিচে লিঙ্ক থেকেও সংগ্রহ করা যাবে, পরে ডিসক্রিপশন দেখেও এই বইটি সংগ্রহ করা যাবে। সময় নষ্ট না করে হাতে যে কদিন সময় আছে এই সময়ের মধ্যে থেকে এই বইটি মনোযোগ সহকারে তিনবার রিভিশন দিতে পারলে আপনার NTRCA প্রিলি পরীক্ষা পাশ করা নিয়ে আর কোনো দুশ্চিন্তা থাকবে না।